হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো। বাংলা দ্বিতীয় পত্রের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আর এই ভিডিওটা বা এই সাজেশনটা শুধুমাত্র কুমিল্লা বোর্ডের শিক্ষার্থীর জন্য। এই সাজেশনে আমরা রচনার সাজেশন দেওয়ার চেষ্টা করবো, অর্থাৎ এই ভিডিওতে আমরা রচনার সাজেশন দিব। তোমাদের হচ্ছে টোটাল পাঁচটা রচনা থাকবে, পাঁচটা রচনার মধ্যে যে কোনো একটা রচনা দিতে হবে। নৈতিকতা ও মূল্যবোধ থেকে একটা রচনা থাকবে, বিজ্ঞান ও প্রযুক্তি থেকে একটা থাকবে, জাতীয় চেতনা থেকে একটা থাকবে, শিল্প ও অর্থনীতি থেকে একটা রচনা থাকবে, দেন হচ্ছে সাম্প্রদায়িক বিষয়বলি থেকে একটা রচনা থাকবে। তোমরা কমপক্ষে এখান থেকে দুইটা পয়েন্ট থেকে রচনা পড়বাই, তিনটা পয়েন্ট থেকে রচনা পড়লে আরও বেশি ভালো হয়, তাহলে দুইটা অথবা তিনটা রচনা তুমি ইজিলি কমন পেয়ে যাবা। সো কেউ যদি হচ্ছে নৈতিকতা ও মূল্যবোধ পড়ো তাহলে হচ্ছে অধ্যবসায় পড়বা, স্বদেশপ্রেম পড়বা, এই দুটো বেশি ইম্পর্টেন্ট। পাশাপাশি শ্রমের মর্যাদা, আমার প্রিয় কবি, ঠিক আছে, মোটামুটি এগুলো দেখলেই হয়ে যাবে। দেন আসো বিজ্ঞান ও প্রযুক্তি, এখান থেকে রচনা দেওয়ার চেষ্টা করবা, দেন হচ্ছে যদি আসে তাহলে দিবাই। এখান থেকে পড়বা হচ্ছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, কৃষিকাজে বিজ্ঞান, ডিজিটাল বাংলাদেশ, ইন্টারনেট, মানব কল্যাণে বিজ্ঞান, বিজ্ঞান ও প্রযুক্তি থেকে এইগুলা পড়লেই হয়ে যাবে। খ নাম্বারটা পড়বাই। দেন হচ্ছে গ নাম্বার আসো, মুক্তিযুদ্ধ, নারী শিক্ষা, একুশে চেতনা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। গ নাম্বারের জন্য এই তিনটাই যথেষ্ট। তোমরা হচ্ছে পড়ার চেষ্টা করবা খ নাম্বার, গ নাম্বার আর হচ্ছে ঘ নাম্বার। ঘ নাম্বারে শিল্প অর্থনীতি থেকে কী রচনা দেওয়া হয়েছে? বাংলাদেশের পর্যটন শিল্প, জাতীয় জীবনে নারী সমাজের ভূমিকা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও তার প্রতিকার, জাতীয় উন্নয়নে নারী সমাজের ভূমিকা, ঠিক আছে। সো শিল্প অর্থনীতি থেকে এগুলো পড়লেই হয়ে যাবে। আর যেটা বললাম, তোমরা হচ্ছে খ নাম্বার, গ নাম্বার আর ঘ নাম্বার থেকে রচনাগুলো পড়বা। তবে এর মধ্যে যদি কারো ভালো না লাগে এই পয়েন্টগুলো থেকে, তাহলে ক নাম্বার পড়তে পারো আর হচ্ছে উ নাম্বার পড়তে পারো, মানে কমপক্ষে দুইটা পড়বা, তিনটা পড়লে ভালো হয়। সাম্প্রদায়িক বিষয়গুলো থেকে যে রচনাগুলো দেওয়া হয়েছে দেখো, দুর্নীতির কারণ ও প্রতিকার, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, শীতের সকাল, পরিবেশ দূষণ ও বাংলাদেশ, জলবায়ু ও বাংলাদেশ, এখান থেকে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর একটা কথা বারবারই বলতেছি যে তোমরা হচ্ছে কমপক্ষে দুইটা পড়বা, যে কোনো দুইটা অথবা তিনটা।
বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ অংশের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন এক থেকে সাত পর্যন্ত অ্যান্সার সহ থাকবে। লাইক একের ক থাকবে, একের অথবা থাকবে, আবার দুইয়ের ক থাকবে, দুইয়ের অথবা থাকবে, এইভাবে সব কিছুই পিডিএফ আকারে থাকবে। আর এই সাজেশন পড়লে তোমার কোনো বই টই পড়া লাগবে না, শুধু সাজেশনটা কমপ্লিট করলেই হয়ে যাবে। পরীক্ষায় নিজে না ভুল করলে এখানে এক থেকে সাত পর্যন্ত চল্লিশে চল্লিশ পাওয়া সম্ভব এই সাজেশন পড়ে। যারা নিতে চাও মাত্র একশো টাকাতে নিতে পারবা। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হলো, এই নাম্বারে যোগাযোগ করবে।
আর একটা বিষয় ক্লিয়ার করে দিই তোমাদের, যে রচনা কত পৃষ্ঠা লিখবা। রচনা হচ্ছে মোটামুটি সর্বোচ্চ লিখলে দশ পেজ, বিশ পৃষ্ঠা। আর যদি তুমি হচ্ছে একটু স্ট্যান্ডার্ড লেভেলে রাখতে চাও তাহলে হচ্ছে চোদ্দো থেকে আঠারো পৃষ্ঠা বা বিশ পৃষ্ঠা এর মধ্যেই লেখার চেষ্টা করবা, ঠিক আছে। মানে সাত পেজ, চোদ্দো পৃষ্ঠা, আট পেজ, ষোলো পৃষ্ঠা এরকম আর কি, ঠিক আছে। পেজ আর হচ্ছে পৃষ্ঠা এক নয়, অর্থাৎ পাতা আর একটা হচ্ছে পৃষ্ঠা, যাই হোক না কেন এইভাবে হচ্ছে লিখবা, এই দিক ওই দিক দিয়া ষোলো থেকে সতেরো পেজ এর মধ্যে রচনা লিখে শেষ করে দিবা। সেই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।